অ্যামেরিকায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে। আগামী ২৬ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কয়ার সংলগ্ন ম্যারিয়ট মারক্যুইস হোটেলের বলরুমে সরকারিভাবে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কনসাল জেনারেল যৌথভাবে এই অনুষ্ঠান আয়োজন চূড়ান্ত করেছিল। সংবর্ধনাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের বিভিন্ন দল ও সংগঠনগুলোর মাঝে কর্তৃত্ব বাগিয়ে নেওয়ার প্রবণতা, আভ্যন্তরীণ কোন্দল শুরু হয়ে যায়। নিউ ইয়র্কের বিভিন্ন সংগঠন প্রধান উপদেষ্টার নাগরিক সংবর্ধনা প্রদানের আগ্রহ প্রকাশ করলেও কাউকে অনুমতি দেওয়া হয়নি বলে জানা যায়। এছাড়া সংবর্ধনা অনুষ্ঠানকে ঘিরে প্রায় প্রতিদিনই চলছিল পাল্টাপাল্টি সভা ও সংবাদ সম্মেলন। এই সকল ঘটনার পরিপ্রেক্ষিতে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানই বাতিল করে দেওয়া হয়। নাগরিক সংবর্ধনা বাতিলের কথা স্বীকার করলেও কী কারণে সংবর্ধনা বাতিল করা হয়েছে সে বিষয়ে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন ও বাংলাদেশ দূতাবাস কিছু জানাননি। আগামী ২৬ সেপ্টেম্বর সন্ধ্যায় সরকারিভাবেই তাকে নাগরিক দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল বাংলাদেশ দূতাবাস। আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেও প্রকাশ করা হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল হওয়ায় হোটেলে বুকিংয়ের জন্য মোটা অঙ্কের অর্থ গোচ্ছা দিতে হচ্ছে সরকারকে। প্রায় ২ সপ্তাহ আগে হোটেল বুকিংয়ের জন্য অগ্রিম অর্থ প্রদান করা হয় হোটেল কর্তৃপক্ষকে।